আসসালামু আলাইকুম। দেখেন, সৌদি আরব মক্কা শরীফে হাজার হাজার মানুষ, আল্লাহ যাদেরকে কবুল করছেন তারাই যেতে পারছেন। অনেক মানুষ দেখেন কাবা শরীফের মধ্যে, দেখেন হাজার হাজার মানুষ। আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে, আমিন। আর যেন সবাই সুস্থভাবে হজ করে যেন যার যার বাড়িতে ফিরতে পারে, তাদের জন্য অনেক বেশি দোয়া করি। দেখেন তো কত সুন্দর, কত ভালো লাগতেছে। অনেক জায়গায় বিশ্বের পুরা বিশ্বের মানুষ আসে ধরতে গেলে, এক একটা দেশের মানুষ, সবাই একসাথে সম্মিলিত হয়ে হজ পালন করতেছে। কত ভালো লাগতেছে দেখেন তো। আবারও বলতেছি, আল্লাহ তাদেরকে তৌফিক দান করুক, আমিন।